আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা সি প্যানেলের কিছু প্রাথমিক পরিচিতি দেখেছিলাম। আপনারা অনেকেই CloudAccess ডট নেটের ফ্রি অ্যাকাউন্টটা ব্যবহার করছেন, যার কারণে আপনারা বুঝতে পারছেন না সি প্যানেলে আমি যেই অপশনগুলো আপনাদেরকে দেখিয়েছি সেই অপশনগুলো ক্লাউড অ্যাক্সেসে কীরকম হবে। তাই আজকে আমি আপনাদেরকে সাইড বাই সাইড দুটা স্ক্রিনের মাধ্যমে এই বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশে সি প্যানেল আর ডান পাশে ক্লাউড অ্যাক্সেসের লগ ইন স্ক্রিন। আমরা ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, ক্লাউড অ্যাক্সেসও লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করার সাথে সাথেই আমরা সি প্যানেলের সব অপশনগুলো দেখতে পাই এখানে। আর ক্লাউড অ্যাক্সেসে আমাদেরকে একটু লগ ইনের পরে আরেকটা স্টেপ বেশি করতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের ক্রিয়েট করা ফ্রি ডোমেইনটা দেখাচ্ছে এখানে, এইখানে ম্যানেজ বাটনে ক্লিক করতে হবে। আমরা এবার কম্পেয়ার করব সি প্যানেলের সাথে ক্লাউড অ্যাক্সেসের প্যানেলের ফাংশনগুলো। সি প্যানেলে আপনাদেরকে আমি বলেছিলাম ফাইল ম্যানেজারের কথা। ফাইল ম্যানেজারে ক্লিক করলে একটা আলাদা উইন্ডোতে ফাইল ম্যানেজারটা ওপেন হয়। এর মধ্যে পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এ আমাদের জুমলার ফাইলগুলো রাখতে হবে। এটা যখন আপনি ক্লাউড অ্যাক্সেসে করবেন তখন সেটা হবে এই যে সার্ভারের আন্ডারে এই অ্যারো মার্কে ক্লিক করলে ফাইল এক্সপ্লোরার, সি প্যানেলে ফাইল ম্যানেজার আর এখানে ফাইল এক্সপ্লোরার, এটাতে ক্লিক করলে ফাইল এক্সপ্লোরার স্ক্রিনটা ওপেন হবে। এখানে আমাদের সি প্যানেলের ক্ষেত্রে ছিল পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল আর ক্লাউড অ্যাক্সেসে হবে এইচটিটিপি ডক্স। এই ফোল্ডারটা দেখেন, এই আমাদের এইচটিটিপি ডক্সের আন্ডারে জুমলার ফাইলগুলো দেখাচ্ছে। এরকম যেরকম আমাদের পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এর অধীনও সি প্যানেলে জুমলার ফাইলগুলো দেখাচ্ছে। তার মানে আপনি সি প্যানেলে যেটা পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এ পাবেন সেটা ক্লাউড অ্যাক্সেসের হোস্টিং প্যানেলে এইচটিটিপি ডক্স এর আন্ডারে পাবেন। এবার আমরা ব্যাকে ক্লিক করে আবার সি প্যানেলে কন্ট্রোল প্যানেলের এরিয়াতে ফিরে যাচ্ছি। এরপর আমরা আরেকটা দেখেছিলাম মাইএসকিউএল ডেটাবেস, যেখান থেকে আমরা মাইএসকিউএল ডেটাবেস তৈরি করব, বা এই যে মাইএসকিউএল ডেটাবেস উইজার্ড, এগুলো দিয়ে আমরা ডেটাবেস তৈরি করব। আর ক্লাউড অ্যাক্সেসে সেটা আপনি পাবেন অ্যাপ্লিকেশনের আন্ডারে এই যে ডেটাবেস, এখানে ক্লিক করলে আপনি ডেটাবেসের ইনফরমেশনগুলো পাবেন। এখানে আমার হোস্ট নেম, ডেটাবেজের প্রেফিক্স, ডেটাবেজের নেম, পোর্ট, ডেটাবেজের ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছু। এখানে ভিউ হিডেন পাসওয়ার্ডে ক্লিক করলে ডেটাবেজের পাসওয়ার্ডটাও দেখাবে, যেটা আমরা এখানে মাইএসকিউএল ডেটাবেজে গেলে অপশনগুলো দেখতে পাই। যেমন আমাদের ডেটাবেজের নেম, ডেটাবেজের ইউজার নেম, সেই ইনফরমেশনগুলো দেখাচ্ছে, আর এখানে এইখানে ইনফরমেশনগুলো দেখাচ্ছে। এরপরে আরেকটা অপশন হচ্ছে P H P my admin. P H P my admin C প্যানেলে সরাসরি একটা পিএইচপি মাই অ্যাডমিনের আইকন আছে, এখান থেকে ক্লিক করে আপনি পিএইচপি মাই অ্যাডমিন চালু করতে পারবেন। আর ক্লাউড অ্যাক্সেসে ওই ডেটাবেস মেনুর মধ্যে প্রবেশ করার পরেই এখানে একটা বাটন দেখতে পাবেন, log in to P H P my admin. এখানে ক্লিক করলেই পিএইচপি মাই অ্যাডমিন চালু হবে। বাম পাশে দেখতে পাচ্ছেন সি প্যানেলের পিএইচপি মাই অ্যাডমিন আর ডান পাশে ক্লাউড অ্যাক্সেসের পিএইচপি মাই অ্যাডমিন। এখানে কোনো পার্থক্য পাবেন না, হুবহু একই জিনিস। এরপর আমরা আরো একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে পিএইচপি ভার্সন। সি প্যানেলে আমরা মাল্টি পিএইচপি ম্যানেজারের মধ্যে পিএইচপি ভার্সনটা পেয়েছিলাম। এখান থেকে আমরা বিভিন্ন পিএইচপি ভার্সনটা সিলেক্ট করতে পারি আমাদের ওয়েবসাইটের জন্য যে পিএইচপি ভার্সনটা থাকবে। আর ক্লাউড অ্যাক্সেসে সেটা আমরা পাবো, ব্যাকে গিয়ে মূল প্যানেলে গেলাম, এই যে সার্ভারের অধীনে, সার্ভারের অধীনে ওভারভিউ, ওভারভিউতে ক্লিক করলে এখানে দেখেন পিএইচপি ভার্সন। ওভারভিউতে ক্লিক করার পরে এখানে আমরা পিএইচপি ভার্সন দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পিএইচপি ভার্সন আমরা সিলেক্ট করে আপডেট দিলেই সেটা সেট হয়ে যাবে। তো আশা করি এখন থেকে আপনারা সি প্যানেলের ক্লাস দেখার পরেও আপনাদের ক্লাউড অ্যাক্সেস প্যানেলে কাজ করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। সবাইকে ধন্যবাদ।